এরপরে দড়ি লাফ এবং
ইতিমধ্যে অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা আমরা উপভোগ করতেছি। এই আকর্ষণীয় খেলাটা হচ্ছে বেতলাভ। আমরা তাদেরকে একটু ফাঁকা ফাঁকা রাখবো, যাতে একজনের ব্যাট আর একজনের ব্যাটের সাথে বাড়ি লেগে ডিসকোয়ালিফাইড না হয়। এই জন্য আমরা সবাই তাদেরকে সচেতন করি এবং আর একটু মাঠটাকে একটু বড় করে দিই।
200 মিটার দৌড় যুবদের আমি প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি 200 মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। যুবরা যারা 200 মিটার দৌড়ে অংশগ্রহণ করবেন তারা প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা একটু সময় বেশি লাগবে, অধৈর্য আর কিছু নেই। প্রতিযোগীরা যাতে স্বাচ্ছন্দ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে এজন্য আমরা সবাই সহযোগিতা করি।
খুব আকর্ষণীয় খেলা দড়ি লাফ। ধৈর্য ধরে একটু দূরত্ব বজায় রেখে খেলো তোমরা মামনিরা, একটু দূরত্ব বজায় রেখে খেলো।
অত্যন্ত আকর্ষণীয় একটা খেলা আমরা উপভোগ করছি। আমার কচি কাঁচা সোনা মেয়েদের বেতলাভ শান্তিপূর্ণভাবে প্রত্যেকটি ইভেন্ট আমরা উপভোগ করছি। আমরা যারা